করার পরে দীর্ঘ টাইম কিন্তু ফাঁকা, দীর্ঘ টাইম কি ফাঁকা, বসে থাকেন অন্তত 20 দিন, 25 দিন, 30 দিনও অফ থাকে, 45 দিন, 47 দিনের সফর। এই টাইমটা হাজিরা কি করবেন? মদিনায় 5 দিন বা 7 দিন থাকবেন, তারপরে মক্কায় চলে আসবেন। তো এই টাইমটা হাজিরা দুইটা কাজ করে। একটা হলো জেদ্দা, তায়েফ, বিভিন্ন জায়গায় কি করে ঘুরে বেড়ায়। হাজিদের জন্য এইটা করা প্রয়োজন ছাড়া ঘুরে বেড়ানো উচিত কি? এখানে একটা বিষয় আপনারা মনে রাখবেন, সেটা হলো এই টাইমটা হারামের থেকে সবচেয়ে বেশি কাজ করবে নফল সালাত আদায় করবে। কি করবে? নফল সালাত আদায় করবে বেশি বেশি। কারণ মসজিদে হারাম মক্কা এমন একটা জায়গা যেটা 24 ঘন্টা নফল সালাত পড়া যায়, 24 ঘন্টা। যেহেতু হাজি মুসাফির সালাতের সাথে সম্পৃক্ত সুন্নাহ পড়বে না, যেমন জোহরের 4 রাকাত আগে পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত সুন্নাহ আছে না? শুধু ফজরের সুন্নাতটা, শুধু ফজরের সালাত সুন্নাতটা পড়বে এবং তার সাথে বেতেরটা পড়বে। বেতের এবং ফজরের সালাতের সুন্নাত 2 রাকাত মুকিম এবং মুসাফির উভয় অবস্থায় পড়বে। আর একটা বিষয়, তাহাজ্জুদ পড়তে পারে, যেহেতু হারামে গেছেন, 24 ঘন্টা ফাঁকা আছে, তিনি সালাত পড়বেন, নফল সালাত পড়বেন, বেশি বেশি দোয়া করবেন সালাতের মধ্যে। রাত্রিতে ঈশার সালাতের পরে ঘুমিয়ে যাবেন, 12টা 1টার দিকে উঠলেন, হারামে চলে গেলেন, যাওয়ার পরে সেখানে সালাত আদায় করলেন, তাহাজ্জুদ পড়লেন। এরপরে দ্বিতীয় ইবাদত হলো কোরআন তেলাওয়াত। কি করা? ভালো করে শুনুন, কি করা? কোরআন তেলাওয়াত। কারণ আপনার বাড়িতে বসে কোরআন তেলাওয়াত, আপনার মসজিদে বসে কোরআন তেলাওয়াত আর মক্কায় কোরআন তেলাওয়াত একরকম না।
অনেকেই বলে যে মসজিদে হারামে এত কোরআন তেলাওয়াত চলে কেন, সবাই কোরআন নিয়ে বসে আছে, কারণটা কি? কারণ ওখানে তেলাওয়াত করলেও জানে কি, আমার বাড়িতে বসে তেলাওয়াত করলেও কি সেই নেকি না, এটা ভুল। কারণ মক্কা সম্পর্কে আল্লাহ বলছেন মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, এই কাবা ঘরকে আল্লাহ বরকতময় করেছেন। এই জন্য আপনি এই জায়গাতে যে কোনো ইবাদত করবেন সেটাই হবে বরকতপূর্ণ। অতএব আবার বুঝেন কথাটা, মক্কায় গিয়ে আপনি যে ইবাদত করেন না কেন সেটাই হবে কি বরকতপূর্ণ। তো ওখানে বসে আপনি কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি। আর একটা হাদিস, 3 দিনের কমে কোরআন খতম দেওয়া যায় না, একটা হাদিস আছে না, একটু ভালো করে বুঝেন তো, 3 দিনের কমে কোরআন খতম দেওয়া যায় না। এই হাদিসটা কিন্তু হারামের জন্য না, এই হাদিসটা কিন্তু রমাজানের জন্য না। রমাজান মাস বরকতপূর্ণ মাস হিসাবে আপনি ইচ্ছা করলে প্রতিদিন খতম দিতে পারবেন, প্রতি রাত খতম দিতে পারবেন। কথা কি বোঝা গেছে? হারামে বসে যেহেতু বরকতপূর্ণ জায়গা, আপনি দিনের বেলা 15 পারা পড়লেন, রাতের বেলা 15 পারা পড়েন, কোনো সমস্যা নেই। এটা মক্কা, মদিনা এবং রমাজানের বাহিরে 3 দিনের বেশি কোরআন খতম দেওয়া চলবে না। হাদিসটা আমাদেরকে এইভাবে বুঝতে হবে, সালাফরা এইভাবে বুঝেছেন। কারণ শেষ দশকে গিয়ে বহু ইমাম তারা প্রতিদিন কোরআন একবার খতম করতেন। বুঝেননি মনে কথাটা? কারণ এটা রমাজান বরকতপূর্ণ মাস, আর একটা হারাম। এই জন্য আপনি হারামে যতক্ষণ আছেন ততক্ষণ কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি। কোরআন তেলাওয়াত একটা বিরাট একটা ইবাদত। তাহলে 1 নম্বর কি বললাম, ভুলে গেছে, বেশি নফল সালাত। 2 নম্বর কি, বেশি কোরআন তেলাওয়াত। 3 নম্বর যদি আপনি দেখেন মানুষের সমাগম কম, যেমন এখন উমরাকারী নাই, এখন কি উমরাকারী নাই, এখন সব হাজি ঢুকছে, এখন দেখছেন ফাঁকা আছে, তখন তওয়াফ করবেন। কি করবেন? তওয়াফ করবেন। নতুন হাজিরা এসে যদি উমরা করার তওয়াফ করতে কষ্ট হয়, তখন আপনি তওয়াফ করবেন না, আপনি তখন কোরআন তেলাওয়াত করে নফল সালাত আদায় করবেন। অন্য হাজিদের কি করবেন? সুযোগ দেবেন। এটাও কিন্তু কি, ও তওয়াফ করে যে নেকি পাবেন, আপনি সুযোগ দেওয়ার কারণে সমপরিমাণ নেকি পাবেন। তো যখন দেখবেন যে এটা একটা ফাঁকা, মানুষের কষ্ট হবে না, তখন আপনি তওয়াফ শুরু করবেন। কথা বোঝা গেছে? তওয়াফ শুরু করলেন। তাহলে কয়টা জিনিস হলো এখানে? তিনটা। এরপরে জিকির আজকার যেগুলো আছে, আপনি দোয়া দীর্ঘক্ষণ হাত তুলে আল্লাহর কাছে বলতে থাকেন, যান হারামে চলে যাবেন, একাকী যাবেন, যে হোটেলতে আপনি থাকবেন সেখান থেকে আপনি চিনে নেবেন, একাই চলে যাবেন। ওই দলবদ্ধভাবে গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করা যায় না। একাকি এক জায়গায় বসলেন, হাত তুললেন, দোয়া করলেন। গেছেন আপনি ইবাদত করতে, জেদ্দায় মামার বাসায় গিয়ে পড়ে আছেন কেন? জেদ্দায় শ্বশুর বাড়ি আছে, আপনি যান এখানে যে খুব আরাম বিরামে কাটাচ্ছেন না, হজ করতে গেছেন, আপনি এত ঘোরার টাইম পেলেন কোথায়? তো হারামে ইবাদত করার লোভই থাকবে আলাদা। আমি মনে করি এই 45 দিন থাকবেন আপনি, অন্তত আপনার 4-5টা 5বার কোরআন খতম দেওয়া উচিত ওই জায়গাতে। আপনি ঘুরে বেড়াবেন কেন? রাগ করলেন আপনারা? রাগ করবেন কেন? এটা তো বলে দিতে হবে, না হলে আপনি বুঝবেন না, খালি ঘুরেই বেড়াবেন। এখন আপনি উমরা করার জন্য তায়েফ যাচ্ছেন, আর একটা উমরা করবেন তাই, কার নামে? বাপের নামে, দাদির নামে, দাদার নামে। নিয়াত ভালো, কিন্তু উমরা করার জন্য যে এক সফরে ডবল উমরা করা, দলিল পেলেন কোথায়? কোন কোন আলেম জায়েজ বলেছেন, কিন্তু আলোচনা দেখতে গিয়ে পড়তে গিয়ে যেটা পেয়েছি বইয়ের মধ্যে এবার অ্যাড করে দিছি। উমরা করার একটা ওয়াজিব হলো মাথার চুল কামানো। কি করা? মাথার চুল কামানো। চুল উঠেইনি আপনি একদিনে 5টা উমরা করছেন কি করে? তো ওয়াজিবটা পালন করা লাগবে না?
সালাফরা অর্থাৎ সাহাবী, তাবি, তাবে তাবি, তারা একাধিক উমরা করেননি। আপনি করবেন কেন? আর একদিনে পাঁচবার কি মাথা কামানো যায়? এক সফরে একটা উমরা করবেন। হ্যাঁ, আপনি উমরা করে হালাল হয়ে গেছেন, হজ্জে তামাত্তু করবেন তো। এখন আপনি জেদ্দায় যেতে পারেন, তায়েফ যেতে পারেন, মদিনায় যেতে পারেন, যান ঘুরে আসেন, ঘুরে আসেন। যেদিন মিনায় যাবেন সেদিন মক্কায় যে হোটেলে থাকেন সেখান থেকে আপনি হজ্জের এহরাম বেঁধে কোথায় যান? মিনায় চলে যান, আপনি হজ্জের কাজ শুরু করেন। এর মাঝখানে আপনি মদিনায় যাওয়ার কারণে আপনাকে আবার এহরাম বেঁধে মক্কায় ঢুকতে হবে, তায়েফ যাওয়ার কারণে এহরাম বেঁধে মক্কায় ঢুকতে হবে, জেদ্দায় যাওয়ার কারণে এহরাম বেঁধে মক্কায় ঢুকতে হবে, এটা কোনো শর্ত নাই। কারণ আপনি হালাল হয়ে গেছেন, তামাত্তু হজ করবেন, উমরা করে হালাল হয়ে গেছেন, হজ্জের এহরাম বাঁধা পর্যন্ত যেখানেই যান না কেন আপনি কোনো সমস্যা না, আপনি ঘুরে এসে তাইফ যেখানে হোটেল আছে মক্কায়, ওখান থেকে এহরাম বেঁধে কি করবেন? হজে চলে যাবেন, মিনায় চলে যাবেন। এখানে আর একটা কাজ করেন আপনারা, সেটা হলো ওই যে হজ্জের যে তাওয়াফটা, হজ্জের ফরজ তাওয়াফ, এটা কখন করে জানেন হাজিরা? ওই 7 তারিখে তো যেতে হয়, মূলত 8 তারিখে সকালে যেতে হয়, 7 তারিখে রাত্রিতে যাই মিনাতে, কি করে ওই হজ্জের তওয়াফটা মিনায় যাওয়ার আগেই করে ফেলে, ফরজ তাওয়াফটা। বলেন তো, ফরজ তাওয়াফ করতে হয় 10 তারিখে কুরবানি করার পর, 10 তারিখে কুরবানি করার পর ওইটা করে নিচ্ছে হজ্জের কাজ শুরু করার আগে। এখানে আর একটা কাজ করে, হাদিস হলো যে হোটেলে আপনি অবস্থান করবেন সেখান থেকেই গোসল করে কি করবেন? হজ্জের এহরাম বাঁধবেন। এটা হলো হাদিস, এটা হলো সুন্নাহ। কিন্তু এই বেদাতি মুআল্লিমরা করে কি, সব হাজিকে গোসল করায়া নেকির আশায় নিয়ে যায় মক্কায়, হারামে নিয়ে যায়, হারামে নিয়ে গিয়ে ওখান থেকে এহরাম বাঁধায়, এটা বেদাত। বুঝেননি কথা? যদিও ওইটা হারাম খুব বরকতপূর্ণ, তবুও ওখান থেকে এহরাম বাঁধাটা কি বেদাত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো যেখানে হাজী অবস্থান করছেন সেখানেই গোসল করে এহরাম বাঁধবে হজ্জের জন্য। কিন্তু হাজীদেরকে টেনে আপনি হারামে নিয়ে গেলেন কেন? বুঝেন না মনে হয় কথাটা, তাই না? কেন নিয়ে গেলেন টেনে? কারণ এই দুইটা কাজ করাবে, এহরাম বাঁধাবে এবং এহরাম অবস্থায় হজ্জের তওয়াফটা আগে করায় নিবে, করায় নিয়ে তার সুবিধা অনুযায়ী, সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধা অনুযায়ী এবার মিনাই গেল। মিনাই থেকে 8 তারিখ থাকলো, 9 তারিখে কোথায় চলে গেল? আরাফায় চলে গেল। আরাফা থেকে মুজদালিফায় গেল, মুজদালিফা থেকে 10 তারিখে পাথর মেরে আবার মিনাই চলে আসলো। কোনো ঝামেলা নাই। মিনাই 2 দিন থাকলো বা 3 দিন থাকলো, থেকে মক্কায় চলে গেল, তার কোনো টেনশন নাই, কারণ ফরজ তওয়াফটা কি আগেই করে ফেলেছে। আচ্ছা, ফরজ কি আগা পাছা করা যায় এভাবে? কে ফতোয়াটা দিল? হজ হবে না? হতেই পারে না। একটা কাজ করলে আরো ভালো হয় যে 9 তারিখের আগে আরাফায় 2 ঘন্টা থেকে একবারে মিনা মুজদালিফা সেরে এসে তওয়াফ করলে তো হয়ে যায়, থাকার কি দরকার? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই সাহস শুধু উপমহাদেশের বেদাতি মোল্লাদের আছে, পৃথিবীর কোন দেশের আলেমদের এই সাহসটা নাই যে তওয়াফে ইজাফা, সরি, তওয়াফে ইফাজাটা আগেই করায় নিবে, হজ্জের ফরজ তওয়াফটা আগেই করায় নিয়ে তারপরে যাবে মিনাতে। সাহস কত দেখছেন আপনারা? এবার মিনাতে থাকবে না, পাথর মেরে।